নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নান্টুকে ফাঁসালো কে? নান্টুকে ফাঁসিয়েছে তার নিজের দল। নিশ্চিতভাবে বলছি, যুক্তি তাই বলছি। যুক্তিটা কি একটু আসুন একটু পর্যালোচনা করি। গতকাল সেই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মতো পিএসসিতে র্যাঙ্ক করার মতো হই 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 1804 জনের নাম উঠল চিহ্নিত দাগি, যারা ঘুরপথে চাকরি পেয়েছে, নয় ইনফ্লুয়েন্স খাটিয়ে, নয় পয়সা দিয়ে, তৃণমূল নেতাদের লাখ লাখ টাকা দিয়ে বা তাদের নেতাদের মানে কোটায় তারা চাকরি পেয়েছেন। এই তালিকার মধ্যে পানিহাটির বিধায়ক নান্টুর যিনি পুত্র বৌমা, তার নাম উঠেছে বলে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া গতকাল রাত্রি থেকেই প্রচার চলছে। আমি খবরটা জানতাম যে পুত্র বৌমা তিনি একটি স্কুলে শিক্ষকতা করেন এবং ঘুরপথে চাকরি পেয়েছেন, বহুদিন আগেই সেটা শুনেছিলাম। কিন্তু গতকাল সেটা চিহ্নিত হলো। কিভাবে চিহ্নিত হলো? এই নামে তো 30 জন বা 40 জন বা 60 জন বা 70 জন বা 100 জন লোক থাকতে পারে। যে নামে 1269 নামে নান্টু ওর বৌমার নাম আছে, সেই নামে তো থাকতে পারে। তাহলে তিনি যে ইনি বুঝবেন কি করে? এখানেই হচ্ছে ঘটনা, এখানেই রয়েছে লজিক, যেখান থেকে দাঁড়িয়ে নান্টুর দল তাকে ফাঁসালো। নান্টুর বৌমা তিনি শিক্ষকতা করতেন নৈহাটির একটি নির্দিষ্ট স্কুলে, মহেন্দ্র বিদ্যানিকেতন। আমি দেখলাম আজকে যখন সাংবাদিকরা ঘিরে ধরেছেন নান্টুকে এবং নান্টু একজন মহিলা সাংবাদিকের, তরুণ মহিলা সাংবাদিকের সঙ্গে অশালীন আচরণ করছেন, সেটা ক্যামেরায় ধরা পড়ল এবং তার ভিত্তিতে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হয়ে তার বিরুদ্ধে, বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কিনা জানি না। অবশ্যই রাজ্যে তো অনুব্রত মণ্ডল কাহিনী আমরা দেখেছি, ওই কুৎসিত ভাষায় লিটন হালদারের মা বউ স্ত্রীকে তুলে গালিগালাজ করার পরও তার শাস্তি হয়নি। ফলে এক্ষেত্রেও নান্টুর ক্ষেত্রে কোনো শাস্তি হবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে নান্টুকে ফাঁসালোকে? আমি সেই জায়গায় চলে আসি যে দেখুন, সাংবাদিকরা বুদ্ধি করে না একটা কাজ করেছে। নৈহাটির ওই মহেন্দ্র বিদ্যানিকেতনের প্রধান শিক্ষককে ফোনে ধরেছে এবং ধরার সময় পুরো ব্যাপারটাকে রেকর্ডিং করেছেন। আমি সেই রেকর্ডিংটা আপনাদের শোনাবো। জিজ্ঞেস করেছেন, আচ্ছা এই নামে কি কেউ আপনাদের স্কুলে শিক্ষকতা করতেন? প্রধান শিক্ষক বলছেন হ্যাঁ শিক্ষকতা করতেন। তাঁর কি চাকরি গেছে? প্রধান শিক্ষক সেটা স্বীকার করছেন যে অমুক তালিকা বেরোনোর পর শেষ পর্যন্ত তিনি স্কুলে আসছেন না। এবং তারপর শেষ পর্যন্ত চিহ্নিত করে বলেন যে আমি ছবিটা পাঠাচ্ছি, দেখবেন ইনি কি তিনি? তারপরে মহিলা সাংবাদিক তিনি গাড়ি থেকে এই ছবিটা হোয়াটসঅ্যাপে পাঠালেন স্কুলের প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষক দেখলেন, দেখে কনফার্ম করলেন ইনি তিনি যার কথা আপনারা বলছেন, ইনি শিক্ষকতা করতেন, অমুক দিন থেকে তিনি আর স্কুলে আসছেন না, এই তালিকা ডিআই অফিস থেকে আসার পর। অর্থাৎ আইডেন্টিফিকেশনের কাজটা করলেন কিন্তু স্কুলের হেডমাস্টার মশাই। একটু ভালো করে ভেবে দেখুন যে আজকের দিনে কোন স্কুলের হেডমাস্টার মশাইয়ের এত ক্ষমতা আছে যে তিনি একজন চিফ হুইপের পুত্র স্ত্রীকে আইডেন্টিফাই করে দিচ্ছেন সাংবাদিকদের কাছে। আমি অডিওটা শোনাবো আপনাদের কাছে, খুব রোমহর্ষক ভিডিও এবং অডিও যেটা রিপাবলিকের পিঙ্কি করেছেন। গাড়িতে যেতে যেতে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাচ্ছেন স্কুলের হেডমাস্টার মশাইকে, স্কুলের হেডমাস্টার মশাই সেটা কনফার্ম করছেন, হ্যাঁ ইনি হচ্ছেন সেই ব্যক্তি 1269 নম্বরে যার নামটা বেরিয়েছে। এবং কনফার্ম করার পর যে তিনি যে স্কুলে তাকে আসতে ডিআই বারণ করেছেন, নির্দেশ করেছেন, মানে তাকে স্কুলে সই করতে দেওয়া যাবে না, এটাও কনফার্ম করছেন স্কুলের হেডমাস্টার। এবার এ রাজ্যের কোন স্কুলের হেডমাস্টারে এই ক্ষমতা আছে বা এই শক্তি আছে যে রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিশালীর পুত্রের স্ত্রী তিনি আইডেন্টিফাইড হচ্ছেন এবং সেই আইডেন্টিফিকেশনটা সাংবাদিকদের কাছে কনফেস করছেন। আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে পিঙ্কির সঙ্গে যখন কথা হচ্ছে সেটা হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, পিঙ্কির ওই গাড়ির পেছনের সিটে ক্যামেরাম্যান বসছেন, সেই ক্যামেরাম্যান কিন্তু সমস্ত ওই ফোনে কথা হচ্ছে, ফোনের অডিও ভিডিও সমস্তটা মানে বক্তব্যটা রেকর্ড করছে। আমি সেটাও আজকে আপনার কাছে দেখাবো। আমার নিজের লজিক বলছে যে নান্টুকে ফাঁসালো তার দল, কেন কোন স্কুলে কোন শিক্ষক, এই যে 1804 জনের কোন স্কুলের কে, কেউ নিজে না ধরালে আমি আপনি জানতেও পারবো না। তাহলে এক্ষেত্রে নান্টুর বৌমাকে কোন স্কুলে পড়াতেন জানা গেল কি করে? তার দলেরই লোকজন সাংবাদিকদের খবর দিয়েছেন অমুক স্কুলে। আমার নিজের ধারণা, কারণ তা নাহলে আমি জানবেন কি করে, পিঙ্কি জানবেন কি করে, বা মেঘা জানবেন কি করে, যারা যারা সরাসরি বিধায়ককে গিয়ে বাড়িতে প্রশ্নবাণে বিদ্ধ করছেন এবং শেষ পর্যন্ত তারা অশালীনতার শিকার হচ্ছেন। পরিষ্কারভাবে বলছে তার দলই নিশ্চিতভাবে খবরটা লিক করেছে, অমুক স্কুলে নান্টুর বৌমা শিক্ষকতা করতেন, সেখান থেকেই চাকরিটা গেছেন, এবং সেই স্কুলে হেডমাস্টার সাংবাদিক জেনেও কনফেস করছেন ইনি সেই মহিলা যার চাকরি গেছে। এই ক্ষমতাটা স্কুলে হেডমাস্টার নিশ্চিতভাবে পেয়েছেন নৈহাটির কোনো সুপার পাওয়ারের কাছ থেকে। কে সুপার পাওয়ার আপনারা বুঝে নিন, বলার দরকার নেই। নৈহাটিতে যার প্রতিপত্তি সব থেকে বেশি তিনি নিশ্চিত সিগন্যাল দিয়েছেন হেডমাস্টার মশাইকে যে আপনি কনফেস করুন যে নান্টুর বৌমারই চাকরিটা গেছে আলটিমেটলি। উনি না হেডমাস্টার মশাই অবশ্য নান্টুর বৌমা বলেন, কিন্তু নামটাকে আইডেন্টিফাই করে দিয়েছেন। এবার স্বাভাবিকভাবে সেই ক্লুটা নিয়ে সাংবাদিকরা নান্টুর বাড়িতে গেছেন এবং সেখানে তাকে চেপে ধরেছেন এবং চেপে ধরতে ওই ধরনের ডায়ালগ শুনেছেন, law will take its own course of action, এবং তারপর বলেছেন সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, যা বলেন অ্যাজ ইউজুয়াল, মানে তৃণমূল নেতা নেত্রীরা কিছু হলেই বলেন আদালত আছে, আদালতে দেখা যাবে, সে তো অন্য কথা। কিন্তু আলটিমেটলি যে ধরা পড়ার ব্যাপারটা, যে চিহ্নিত দাগি এই বাড়িতেই আছেন, সেইটা কিন্তু কাটছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসকে এক্ষেত্রে ধন্যবাদ দিতেই হবে। তাঁদের সুপার পাওয়াররা ওই জেলার নিশ্চিতভাবে তাঁরাই খবর দিয়েছেন যে নান্টুর বৌমা এই স্কুলে শিক্ষকতা করেন। আবার এটাও লজিক বলছে স্কুলে হেডমাস্টার মশাই কনফেস করার শক্তিটা পেয়েছেন ফ্রম their top bosses, ওখানকার রাজনৈতিক নেতাদের প্রভাব প্রতিশালী নেতাদের কাছ থেকে। আপনাকে ফোন করলে আপনি কনফেস করে দেবেন, তা নাহলে কোনো হেডমাস্টার মশাই নর্মালি এসব ক্ষেত্রে বলেন আমি কোনো মন্তব্য করব না। কার এত ক্ষমতা আছে রাজনৈতিক শক্তির সঙ্গে লড়াই করা? এই হেডমাস্টারের কোপ পড়তে পারে, উনি জানতেন, তাহলে তা সত্ত্বেও তিনি বললেন কি করে? বললেন এই কারণে যে তার পেছনে অদৃশ্য কোনো শক্তি আছে, বলেছেন আপনি কনফেস করবেন, এবং তিনি ঠিকই কাজ করছেন। হেডমাস্টার মশাই মহেন্দ্র বিদ্যানিকেতনের ভুল কিছু করেননি, সবটা কনফেস করে দিয়েছেন। আলটিমেটলি তখন বিধায়ক নান্টুকে বা চিফ হুইপ নান্টুকে বলতে হলো, ওই যে একটা কথা আছে না, অনেকক্ষণ পরে ভাবনা চিন্তা করে বলেন law will take its own course of action. কিন্তু দুর্ভাগ্য, একজন মহিলা সাংবাদিকের সঙ্গে অশালীন আচরণ করাটাই ল কি বলে, এটা খুব জানতে ইচ্ছে করছে। যাই হোক, আমি কথা বাড়াবো না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলুন পিঙ্কির সেই অসামান্য সাংবাদিকতা, যেখানে হেডমাস্টারের কাছ থেকে কনফেশন নিয়ে তারপরে বিধায়কের বাড়িতে গেছেন এবং তারপর যে অশালীনতার শিকার তিনি হলেন, সেই ভিডিওটাও তারপর দেখুন।
মর্নিং, আমি পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলার সাংবাদিক।
ভেরি গুড মর্নিং, বলুন।
আপনি কি মহেন্দ্র হাই স্কুলের হেডমাস্টার কথা বলছেন?
হ্যাঁ বলছি।
আপনার পুরো নামটা একটু স্যার বলবেন প্লিজ।
আমার নাম শুভেন্দু রায়চৌধুরী।
স্যার, শম্পা ঘোষ বলে কোনো টিচার আপনার স্কুলে পড়াতেন?
হুম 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 পড়াতেন।
আচ্ছা, কতদিন আগে স্যার?
মার্চ মাসে যখন লিস্ট বেরিয়েছিল, যেখানে যেদিনকে ইয়ে থেকে ঘোষণা হয়েছিল, ইয়ে থেকে কোর্ট অর্ডারের পরে একটা লিস্ট পাবলিকেশন হয়েছিল, যে সেই লিস্টটা যখন পাবলিকেশন মানে হচ্ছে যাদের সেই লিস্টে নাম ছিল না তারা তার পরের দিন থেকে স্কুলে আসতে তাদের নিষেধ করা হয়েছিল, সম্ভবত মার্চের ফার্স্ট উইকে।
হুম।
তো সেই দিন পর্যন্ত উনি স্কুলেই এসেছিলেন। সেই লিস্ট পাবলিকেশন যখন ডিআই অফিস থেকে আমরা পেলাম, মানে বিকাশ ভবন থেকে ডিআই অফিস, ডিআই অফিস থেকে আমাদের কাছে এসেছিল মেলের মাধ্যমে। সেই লিস্টে যাদের নাম ছিল না তাদের তার পরের দিন থেকে স্কুলে আসার ব্যাপারে নিষেধ ছিল। সেদিন থেকে উনি আর স্কুলে আসেননি।
এই শম্পা দেবী কোথায় থাকতেন, মানে কোথাকার বাসিন্দা ছিলেন বলতে পারবেন? এবং কোন টিচার, কোন সাবজেক্ট উনি পড়াতেন?
সেটা তো লিস্টেই পেয়ে যাচ্ছেন আপনি, দেখুন ওখানে লেখা আছে লাইফ সায়েন্সের টিচার।
আচ্ছা স্যার, আমাকে একটু ছবিটা কনফার্ম করতে পারবেন? শম্পা ঘোষ কে ছিলেন? আমি আপনাকে পাঠাচ্ছি ছবিটা, কারণ একই নামের তো কনফিউশন হতেই পারে।
ঠিক আছে, দেখুন।
আমি এক্ষুনি পাঠাচ্ছি, আপনি একটু লাইনে থাকতে পারবেন?
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ করছেন,
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ করছি আপনাকে।
লাইনে আছি।
হুম। স্যার আপনাকে আমি পাঠিয়েছি,
হ্যাঁ দেখছি। হ্যাঁ ঠিক আছে, ছবি ওনারই ছবি।
এটা উনি তো?
হুম
অনেক ধন্যবাদ,
ঠিক আছে, thank you.
thank you sir. Sir আরেকটা কথা, হ্যালো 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 স্যার, ইনি কি রেগুলার ছিলেন স্কুলে?
হ্যাঁ বলুন বলুন।
মানে রেজিস্টার খাতায় ওনাকে তো প্রত্যেকদিন সাইন করতে হতো, উনি কি রেগুলার ওয়াইজ আসতেন স্কুলে?
হ্যাঁ, রেগুলার স্টুডেন্ট, রেগুলার টিচার, যেমন টিচাররা আসেন, অ্যাপ্রুভ টিচার রোজ আসতে হয়, সেভাবে উনিও আসেন।
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে?
প্রিন্সিপাল বলেছেন,
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না। এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ।
মহেন্দ্র বিদ্যানিকেতনে প্রিন্সিপাল করছেন, নির্মল বাবু
প্লিজ এটা বাড়ি, প্লিজ এটা বাড়ি, প্লিজ my গড, প্লিজ দিদি, দিদি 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 দিদি, এটা বাড়ি, দিদি এটা
আমি গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, প্লিজ প্লিজ গায়ে হাত দেবেন না, please. I'm very much junior from you, please গায়ে হাত দেবেন না, প্লিজ প্লিজ দেবেন না, প্লিজ দেবেন না।
আমি কি বলছি কি, দাদা আমার বাড়িতে তো একটা বাড়িতে এসে আমি দিদি ভাই একটা কথা বলছি, কন্যার মতো তো আমি বলছি
আমি এটা পছন্দ করছি একদম পছন্দ করছি না। না, আমি আপনাকে বলি, মহেন্দ্র স্কুল, মহেন্দ্র বিদ্যানিকেতনে, মহেন্দ্রবাবু আমরা আপনার
না, তোমার কথা থেকে আমার কথা শোনো না, তোমরা জানতে এসো। Thank you, thank you very much. High court supreme court চলছে, যা বিচার হবে, বিচারের সত্য মিথ্যা বেরিয়ে আসবে। Thank you দিদি ভাই, thank you, thank you.